বীরভূমের মুরারৈয়ের বিশিষ্ট সমাজসেবী তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সম্পাদক আলী মূর্তুজা খানের নিজস্ব উদ্যোগে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নিতরা গ্রামের খেলার মাঠ থেকে মুরারৈ এক নম্বর ব্লকের ডুমুর গ্রাম এবং মুরারৈ অঞ্চলের মোট বারোশো জন দুস্থ গরিব মানুষের মধ্যে শীতবস্ত্র তুলে দিলেন সোমবার অর্থাৎ আজ দুপুর দুটো নাগাদ এই কর্মসূচির শুভ সূচনা করা হয় আলী মর্তুজা খানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা শুধু শীত বস্ত্র প্রদান নয় এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকেন তিনি এ এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরারই সহ বেশ কয়েকটি পঞ্চায়েতের প্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এছাড়া উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্বরা তাদেরকে দেওয়ার স্লিপ ছাড়া কাউকে কিন্তু কম্বল বিতরণ করবেন না দয়া করে বলছি স্লিপ ছাড়া কাউকে কম্বল বিতরণের পর কম্বলটা দেবেন কমিটি ছেড়ে তাকে অনুরোধ করছি কুপন হাতে নিয়ে আপনারা বস্ত্র বিতরণ করবেন কুপন ছাড়া দয়া করে কেউ বস্ত্র বিতরণ করবেন না কুপন ছাড়া কেউ বস্ত্র তুলে দেবেন না সকলকে অনুরোধ করছি আপনারা সারিবদ্ধ ভাবে লাইনে দাঁড়িয়ে পড়ুন কুপন হাতে নিয়ে পরস্পর আপনারা কুপন দিয়ে সংগ্রহ করুন কুপন হাতে লাইনে তারা বলেন হাতে অবাদ আপনারা বস্ত্র সংগ্রহ

সত্যিই খুব ভালো লাগছে শুধু মানে সাধারণ মানুষকে যে শীত বস্ত্র দিয়ে মুড়িয়ে রাখার ব্যাপারটা নয় খান সত্যি মানুষকেই এইভাবে সবাইকে আগলে রাখে এবং মুড়িয়ে রাখে উনি নিজেই একজন একটা মানে শীত বস্ত্র মতোই কাজ করে সাধারণ মানুষের জন্য এটাই খুব ভালো লাগে সত্যিই খুব মানে আন্তরিক একজন মানুষ সাধারণ মানুষের জন্য সবসময় ভালো কেন আমাকে মনে হলো কিছু গরিব ব্যক্তি আছে যারা শীতের জন্য কষ্ট পায় সেই জন্য আমি বস্ত্র বিতরণ করছি কতজনকে দেবেন মোটামুটি বারোশো জন বারোশো জন এই মুরার অঞ্চল এবং যে তারা এই দুমের গ্রাম অঞ্চলকে মুরারো এবং এই দুমের গ্রাম অঞ্চল নাকি এই নিজের উদ্যোগ এটা আমার নিজস্ব পার্সোনাল মানুষের সেবা করা আমার ধর্ম মনে করি আমি